নিউ ইয়র্কের মেয়র নির্বাচনের আগে এবং পরে জোহরান মামদানিকে একের পর এক কথার আঘাত করেছেন প্রেসিডেন্ট DonaldTrump. তির্যক মন্তব্যে মানহানি করেছেন বহুবার। সবকিছু ছাপিয়ে নিউ ইয়র্কের ইতিহাসে প্রথম MuslimMayor হিসেবে নির্বাচিত হয়েছেন ZohranMamdani. তবে তার এই জয়কে কোনোভাবেই স্বাগত জানাতে পারছেন না ট্রাম্প। নির্বাচনের আগে ট্রাম্প হুমকি দিয়েছিলেন, মামদানি জিতলে শহরটির তহবিল বন্ধ করে দেবেন তিনি। মার্কিন প্রেসিডেন্টের দাবি, মামদানি জয়ী হলে নিউ ইয়র্ক ফেডারেল তহবিলে অর্থ পাঠানো কেবল অপচয় হবে। তিনি স্পষ্টভাবে বলেছেন, যদি সেখানে একজন কমিউনিস্ট মেয়র থাকেন তাহলে ফেডারেল অর্থ বরাদ্দ দেওয়া মানে জাতীয় সম্পদ নষ্ট করা। ট্রাম্পের ভাষণে বরাবর উঠে এসেছে মামদানির প্রতি ঘৃণা মিশ্রিত ব্যঙ্গ। তিনি তাকে কমিউনিস্ট, পাগল, এমনকি অবৈধ অভিবাসী বলেও আখ্যা দেন। তার দাবি, মামদানির নেতৃত্বে নিউ ইয়র্কের ভবিষ্যৎ অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে। নির্বাচনের আগে মামদানিকে গ্রেফতারের হুমকিও দিয়েছিলেন তিনি। মামদানির জয় যখন নিশ্চিত হয় তখন সামাজিক মাধ্যমে ট্রাম্প লিখেছিলেন, এই তো শুরু হলো। তবে কি শুরু হয়েছে তা স্পষ্ট করেননি মার্কিন এই প্রেসিডেন্ট। নির্বাচনের পরেও ডেমোক্র্যাট আর কমিউনিজমকে নিয়ে কটূক্তি করেছেন ট্রাম্প। দাবি করেন, মামদানির জয়ের মাধ্যমে যুক্তরাষ্ট্র তার সার্বভৌমত্ব হারিয়েছে। মিয়ামিতে অনুষ্ঠিত আমেরিকান বিজনেস ফোরামে বক্তৃতা দিতে গিয়ে ট্রাম্প বলেন, কংগ্রেসের ডেমোক্রেটরা আমেরিকার কি করতে চায় তা যদি দেখতে চান তাহলে নিউ ইয়র্কে নির্বাচনের ফলাফলের দিকে তাকান, যেখানে তাদের দল দেশের বৃহত্তম শহরের মেয়র হিসেবে একজন কমিউনিস্টকে বসিয়েছে। মার্কিন এই প্রেসিডেন্ট ও ব্যবসায়ীর রন্ধ্রে রন্ধ্রে যেন কমিউনিজম বিদ্বেষ। তিনি বলেন, গত রাতের ফলাফলের পর এখন সিদ্ধান্ত খুব স্পষ্ট। আমেরিকানদের সামনে দুটি পথ, একদিকে কমিউনিজম আর অন্যদিকে সাধারণ জ্ঞান। যতদিন আমি হোয়াইট হাউসে আছি, যুক্তরাষ্ট্র কোনোভাবেই কমিউনিস্ট ধারে যাবে না। ট্রাম্পের ভাষায়, কমিউনিস্ট, মার্ক্সবাদী বা গ্লোবালিস্টদের আমরা আগেও দেখেছি, তারা ভালো কিছু করতে পারেনি। একই দিন ফক্স নিউজের ব্রেট বেয়ারকে দেওয়া সাক্ষাৎকারে প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, তাকে ওয়াশিংটনের প্রতি কিছুটা শ্রদ্ধাশীল হতে হবে, যদি তা না হয় তার সফল হওয়ার কোনো সুযোগ নেই। তবে একই সঙ্গে তিনি যোগ করেন, আমি চাই নিউ ইয়র্ক সফল হোক, আমি চাই শহরটা এগিয়ে যাক, কিন্তু সেটা মেয়রের কারণে নয়, শহরের কারণেই। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, মামদানির এই ঐতিহাসিকবিজয় মার্কিন রাজনীতিতে এক নতুন অধ্যায়ের সূচনা করেছে। অন্যদিকে ট্রাম্পের ধারাবাহিক আক্রমণ ইঙ্গিত দিচ্ছে ওয়াশিংটন ও নিউ ইয়র্কের সম্পর্ক আগামী দিনে আরও উত্তপ্ত হতে পারে।